নমস্কার প্রিয় শ্রোতা, আজ আমরা প্রবেশ করছি ramakrishna kathamrita এক অত্যন্ত গভীর ও বিস্তৃত অধ্যায়ে, চতুর্থ পরিচ্ছেদ, জ্ঞান ও বিজ্ঞান। এই অধ্যায়ে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত ও দ্বৈতবাদ এই তিন মহাদর্শনের অসাধারণ এক সমন্বয় আমাদের সামনে তুলে ধরেছেন। এখানে ঠাকুর বোঝাচ্ছেন ব্রহ্ম এক, কিন্তু তার প্রকাশ নানা। তিনি নির্গুণ আবার সগুণ, তিনি নিষ্ক্রিয় আবার এই সমগ্র জগতের লীলাময় অধিষ্ঠান। এই অধ্যায় কেবল দর্শনের তর্ক নয়, এ এক জীবনের দিশা। কখনো আমি ব্রহ্ম, কখনো আমি দাস, কখনো আমি ভক্ত। এই সূক্ষ্ম অবস্থানগুলো ঠাকুর অতি সহজ উপমায় বুঝিয়ে দিচ্ছেন। মনকে শান্ত করুন, যুক্তি ও অহংকারকে একটু থামান। চলুন শুনি শ্রীরামকৃষ্ণের সেই অমৃতবাণী, যেখানে সব পথ মিলিত হয়ে একটিমাত্র সত্যের দিকে নিয়ে যায়। শ্রীরামকৃষ্ণ কহিলেন, ঋষিদের ব্রহ্মজ্ঞান হয়েছিল। বিষয় বুদ্ধির লেশমাত্র থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না। ঋষিরা কত খাটত, সকালবেলা আশ্রম থেকে চলে যেত, একলা সমস্ত দিন ধ্যান চিন্তা করত, রাত্রে আশ্রমে ফিরে এসে কিছু ফলমূল খেত। দেখাশোনা, ছোঁয়া এসবের বিষয় থেকে মনকে আলাদা রাখত। তবে ব্রহ্মকে বোধে বোধ করত। কলিতে অন্নগত প্রাণ, দেহ বুদ্ধি যায় না। এ অবস্থায় সোহহং বলা ভালো নয়, সবই করা যাচ্ছে, আবার আমি ব্রহ্ম বলা ঠিক নয়।
যারা বিষয় ত্যাগ করতে পারে না, যাদের আমি কোনো মতে যাচ্ছে না, তাদের আমি দাস, আমি ভক্ত, এই অভিমান ভালো। ভক্তিপথে থাকলেও তাকে পাওয়া যায়। জ্ঞানী নেতি নেতি করে বিষয় বুদ্ধি ত্যাগ করে, তবে ব্রহ্মকে জানতে পারে। যেমন সিঁড়ির ধাপ ছাড়িয়ে ছাড়িয়ে ছাদে পৌঁছানো যায়, কিন্তু বিজ্ঞানী যিনি বিশেষ রূপে তার সঙ্গে আলাপ করেন, তিনি আরও কিছু দর্শন করেন। তিনি দেখেন ছাদ যে জিনিসে তৈয়ারি, সেই ইট, চুন, সুরকিতেই সিঁড়িও তৈয়ারি। নেতি নেতি করে যাকে ব্রহ্ম বলে বোধ হয়েছে, তিনিই জীবজগৎ হয়েছেন। বিজ্ঞানী দেখে যিনি নির্গুণ তিনি সগুণ। ছাদে অনেকক্ষণ লোক থাকতে পারে না, আবার নেমে আসে। যারা সমাধিস্থ হয়ে ব্রহ্ম দর্শন করেছেন, তারাও নেমে এসে দেখেন যে জীবজগৎ তিনিই হয়েছেন। সা রে গা মা পা ধা নি, নিতে অনেকক্ষণ থাকা যায় না, আমি যায় না। তখন দেখে তিনি আমি, তিনি জীবজগৎ সব। এরই নাম বিজ্ঞান। জ্ঞানীর পথ পথ, জ্ঞান ভক্তির পথ পথ, আবার ভক্তির পথ পথ। জ্ঞানযোগ সত্য, ভক্তি পথ সত্য, সব পথ দিয়ে তার কাছে যাওয়া যায়। তিনি যতক্ষণ আমি রেখে দেন, ততক্ষণ ভক্তিপথই সোজা। বিজ্ঞানী দেখে ব্রহ্ম অটল, নিষ্ক্রিয়, সুমেরুবৎ। এই জগৎ সংসার তার সত্য রজ তম তিন গুণে হয়েছে। তিনি নির্লিপ্ত। বিজ্ঞানী দেখে যিনি ব্রহ্ম তিনি ভগবান, যিনি গুণাতীত তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান।
এই জীব জগৎ, মন, বুদ্ধি, ভক্তি, বৈরাগ্য, জ্ঞান, এসব তাঁর ঐশ্বর্য। সহাস্যে যে বাবুর ঘরদার নেই, হয়তো বিকিয়ে গেল, সে বাবু কিসের বাবু? সকলের হাস্য। ঈশ্বর ষড়ৈশ্বর্যপূর্ণ। সে ব্যক্তির যদি ঐশ্বর্য না থাকত তাহলে কে মানত? সকলের হাস্য। বিভুরূপে এক, কিন্তু শক্তি বিশেষ। দেখো না এই জগৎ কি চমৎকার, কত রকম জিনিস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, কত রকম জীব, বড় ছোট, ভালো মন্দ, কারু বেশি শক্তি, কারু কম শক্তি। বিদ্যাসাগর কহিলেন, তিনি কি কারুকে বেশি শক্তি, কারুকে কম শক্তি দিয়েছেন? ঠাকুর শ্রী রামকৃষ্ণ কহিলেন, তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তা না হলে একজন লোকে দশজন লোককে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়। আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন? তোমার কি শিং বেরিয়েছে দুটো? হাস্য। তোমার দয়া, তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে, তাই তোমাকে লোকে মানে, দেখতে আসে। তুমি এ কথা মানো কি না? বিদ্যাসাগর মৃদু হাসিতেছেন। শুধু পাণ্ডিত্য, পুঁথিগত বিদ্যা অসার, ভক্তিই সার। শ্রীরামকৃষ্ণ কহিলেন, শুধু পাণ্ডিত্যে কিছু নাই, তাকে পাবার উপায়, তাকে জানবার জন্যই বই পড়া। একটি সাধুর পুঁথিতে কি আছে? একজন জিজ্ঞাসা করলে সাধু খুলে দেখালে, পাতায় পাতায় ও রাম লেখা রয়েছে, আর কিছুই লেখা নেই।
গীতার অর্থ কি? দশবার বললে যা হয়, গীতা গীতা দশবার বলতে গেলে ত্যাগী ত্যাগী হয়ে যায়। গীতায় এই শিক্ষা, হে জীব, সব ত্যাগ করে ভগবানকে লাভ করার চেষ্টা করো। সাধুই হোক, সংসারেই হোক, মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয়। শ্রী চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ ভ্রমণ করছিলেন, দেখলেন একজন গীতা পড়ছে, আর একজন একটু দূরে বসে শুনছে আর কাঁদছে, কেঁদে কেঁদে চোখ ভেসে যাচ্ছে। শ্রী চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন, তুমি এসব বুঝতে পারছ? সে বললে, ঠাকুর, আমি শ্লোকে সবকিছু বুঝতে পারছি না। তিনি জিজ্ঞাসা করলেন, তবে কেন কাঁদছ? ভক্তটি বললে, আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর, আর অর্জুন কথা করছেন, তাই দেখে আমি কাঁদছি। এই ছিল ramakrishna kathamrita র চতুর্থ পরিচ্ছেদ। জ্ঞান ও বিজ্ঞান, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত ও দ্বৈতবাদের সমন্বয়। এই অধ্যায়ে ঠাকুর আমাদের শিখিয়ে দিলেন, শুধু তর্কে নয়, শুধু পাণ্ডিত্যে নয়, শুধু পুঁথিগত বিদ্যায় নয়, ভক্তি ছাড়া ঈশ্বর লাভ অসম্পূর্ণ। জ্ঞান পথ সত্য, ভক্তিপথ সত্য, জ্ঞান ভক্তির মিশ্র পথ সত্য। যে পথে হৃদয় গলে যায়, অহংকার ক্ষীণ হয়, আর ঈশ্বর আপন হয়ে ওঠেন, সেই পথই সার্থক। যেমন গীতা না বুঝেও ভক্ত কেঁদে ফেলতে পারে, কারণ সে দেখে অর্জুনের রথে বসে স্বয়ং ভগবান কথা বলছেন। এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, ঈশ্বরকে জানার চেয়ে ঈশ্বরকে ভালোবাসাই বড়।
আর সেই ভালোবাসার মধ্যেই লুকিয়ে আছে সব জ্ঞান, সব বিজ্ঞান। যদি এই কথাগুলো আপনার মনে একটুও ভক্তি, একটুও নীরবতা, একটুও সমর্পণের ভাব জাগিয়ে তোলে, তবে জানবেন এই কথামৃত আপন কাজ করেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে মন্তব্যে জানান এই পর্বের কোন অংশটা আপনাদের মন ছুঁয়ে গেল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী পর্ব প্রকাশ হলে আপনি সবার আগে শুনতে পারেন। নমস্কার।